হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা পেয়ে যাইতেছি সম্পূর্ণ একটি নতুন ওবিবি। তো আজকের এই ওবিবিটাতে অসংখ্য নতুন নতুন বাজের স্ক্রিন মোড কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে। এখানে আমি আপনাদেরকে কিছু স্ক্রিন মোড দেখাইতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু নতুন বাজের স্ক্রিন মোড। তাছাড়া এই ওবিবিটার ট্রাফিকটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখেই কিন্তু এই ওবিবিটা ট্রাফিকটা সেভাবেই কাজ করা হয়েছে। তো তার পাশাপাশি কিন্তু আমাদের যে বাংলাদেশি ট্রেনটা আছে, ট্রেনটাও কিন্তু এই ওবিবিটাতে অ্যাড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেইন টপিকে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যারা কিনা এই বাসিটের নতুন সুন্দর সুন্দর ওবিবিগুলো সেট আপ করে খেলতে পারেন না, আপনাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা এই ভিডিওটা একটু স্কিপ করবেন না। আজকের এই ভিডিওতে আমি A to Z set আপটা কমপ্লিটলি দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আমরা সেট আপ প্রসেসটা দেখে আসি। তো আমরা সবার প্রথমে আমাদের ফোনে থাকা যে জাটকাইবের অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমাদেরকে ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করতে হবে। যেহেতু আমাদের ওবিবিটা ডাউনলোড করেছি, তো আমরা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করে ডাউনলোড ফোল্ডারটিতে ক্লিক করে দেবো। ডাউনলোড ফোল্ডারটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এপিকেটা কোথায় ডাউনলোড হয়েছে। এপিকেটাকে খুঁজে বের করার পর এপিকেটাতে আমরা ক্লিক করে দেবো। এপিকেটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে এক্সট্রাক্ট here যে অপশনটা আছে সেই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। এক্সট্রাক্ট here অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে রিমুভ লেখাটি চলে এসেছে। তো এখান থেকে আমরা রিমুভ লেখাটির উপরে ক্লিক করে দেব। রিমুভ লেখাটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এপিকেটা কিন্তু আনজিপ হয়ে যাবে। আনজিপ হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এপিকেটার উপরে একবার ক্লিক করে দেব। এপিকেটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে ইনস্টল যে অপশনটি আছে সবার উপরে, তো আমরা ইনস্টল অপশনটিতে ক্লিক করে দেব। ইনস্টল অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আবারও ইনস্টল লেখাটি চলে আসবে। তো আবারও আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এপিকেটাকে ওপেন করে নেব। ওপেন করে নেব এই জন্যই যে আমাদের একটি ফোল্ডার তৈরি করতে হবে। তো ওপেন করে নেওয়ার পর ওপেন হবে না, তো আবার আমরা ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আবার ফোনের হোম স্ক্রিনে চলে যাব। হোম স্ক্রিনে যাওয়ার পর আবারও আমাদের ফোনে থাকা যে জাটকেবের অ্যাপ্লিকেশনটি আছে সেটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আবার ডাউনলোড ফোল্ডারটিতে ক্লিক করে দেব। ডাউনলোড ফোল্ডারটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে আমাদের ওবিবিটি কোথায় ডাউনলোড হয়েছে।
তো ওবিবিটি খুঁজে বের করার পর ওবিবিটিতে আমরা ক্লিক করে দেব। ওবিবিটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কপি বা কাট করে নিতে হবে। তো আমরা এখান থেকে কপি করে নেব। কপি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর সবার উপরে যে স্টোরটা দেখতে পাচ্ছেন সেই স্টোরে আমরা ক্লিক করে দেব। স্টোরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে ডিভাইস স্টোরটি চলে এসেছে সবার উপরে। তো আমরা ডিভাইস স্টোরে ক্লিক করে দেব। ডিভাইস স্টোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে অ্যান্ড্রয়েড যে ফোল্ডারটি আছে সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারটির উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা অ্যান্ড্রয়েড ফোল্ডারটির উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ওবিবি ফোল্ডার আছে, সেই ওবিবি ফোল্ডারটাতে আমরা ক্লিক করে দেব। ওবিবি ফোল্ডারটাতে ক্লিক করে দেওয়ার পর সবার নিচে দেখতে পাচ্ছেন কম্মালিউ নামে একটি ফোল্ডার আছে। তো সেই কম্মালিউ ফোল্ডারটিতে আমরা ক্লিক করে দেব। কম্মালিউ ফোল্ডারটিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কম্মালিউ ফোল্ডারটি কিন্তু খালি। এখন আমাদেরকে যে ওবিবিটা আমরা কপি করে নিয়ে এলাম সেটাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমরা পেস্ট অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ওবিবিটি পেস্ট হয়ে যাবে। পেস্ট হয়ে যাওয়ার পর ওবিবিটি আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে এক্সট্রাক্ট here যে অপশনটা আছে সেই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো আমাদের কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আমরা চলে যাব এখন আবার আমাদের ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পর আমাদের এপিকেটাতে আমরা ক্লিক করে দেব। এপিকেটাতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, নেওয়ার পর এপিকেটা কিন্তু আমাদের লোডিং শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি যদি ম্যাপটা দেখাই, তো ম্যাপটা দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপটাও কিন্তু বাংলাদেশি একটি ম্যাপ আমরা পেয়ে গেলাম এই ওবিবিটাতে। তো বন্ধুরা, এখন আপনারা এই ওবিবিটি ডাউনলোড করবেন কিভাবে? এই ওবিবিটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন। লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নিয়ে যাবে একটি ভিডিওতে। সেই ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করে স্ক্রল করে একটু নিচের দিকে গেলে আপনারা এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।